আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটা ধামাকা অফার নিয়ে আসলাম। 1000 টাকা ডিসকাউন্ট দিব, সর্বোচ্চ 1000 টাকা ডিসকাউন্ট দিব স্টক ক্লিয়ারেন্স অফারে। 364 ডিমের হাই কোয়ালিটির হাঁস মুরগি, টার্কি, তিতির, কোয়েল সহ সকল ধরনের ডিম ফুটানো যাবে, সেই মেশিনটি আজকে আপনাদেরকে দেখাবো। তো দেখুন, মেশিনটির প্রথমেই আমি বাহিরের আউটলুকিংটা দেখাচ্ছি। এটি অত্যন্ত হাই কোয়ালিটির একটি ইনকিউবেটর মেশিন। ইনকিউবেটর মেশিন আপনারা জানেন যে অনেক ধরনের তৈরি হয়। তো ভিউয়ার্স, Bismillah Incubator কেন বাংলাদেশের মানুষের কাছে এত জনপ্রিয়? কারণ আমাদের এই প্রতিষ্ঠান প্রায় 7 বছর বয়স হয়েছে এবং আমরা খুবই সুনামের সাথে কাস্টমারকে সার্ভিস দিয়ে আসতেছি। তো দেখুন, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নূতন হন তো সেক্ষেত্রে আপনি কিন্তু যদি সাবস্ক্রাইব করে দেন এই ধরনের যে কোনো কিছু গিফট পেতে পারেন। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের মেশিন কিভাবে ব্যবহার করতে হবে তার জন্য পেয়ে যাবেন একটি গাইডলাইন। আমি এখন মেশিনের ভিতরটি দেখাবো। এই মেশিনে কিন্তু আমরা বলবো না যে 5 বছরের গ্যারান্টি, 2 বছরের গ্যারান্টি, এরপরে 5 দিন পরে মেশিন নষ্ট হলে পরে ফোন দিলে আর ফোন রিসিভ করে না, ওই ব্যবসা আমরা করি না। আমরা 1 বছরের গ্যারান্টি দেই, সে 1 বছরের ভিতরে কন্ট্রোলারে কিছু হলে আমরা চেঞ্জ করে দিব একদম ফ্রিতে। আমরা আমাদের এই মেশিনটিতে দেখাবো দুইজন উঠে দাঁড়িয়ে, যেহেতু এটা কক্সিট বক্সের মেশিন, কি ধরনের মজবুত। সাকিবুল হাসান, তুমি ওইখানে উঠে দাঁড়িয়ে যাও। তো দেখুন সাকিব মাশাআল্লাহ, ও কিন্তু যথেষ্ট বড় এবং আমিও বড়, আমরা দুইজন উঠে দাঁড়াইছি, ভাঙে নাই। কাস্টমার মনে করতে পারেন আপনারা যে ভিতরে মনে হয় কিছু দেওয়া আছে। সাকিব তুমি নেমে যাও। এই যে দেখেন ভিউয়ার্স, মেশিন একদম ফাঁকা। তো আমাদের কক্সিট বক্সের মেশিন হলেও যথেষ্ট ভালো মানের বানানো হয়। তো ভিউয়ার্স, আমাদের এই যে মেশিনটা আপনারা দেখেন 364টা হাঁস মুরগির, কেউ যদি চান এখানে 900 কোয়েল করে নিতে পারবেন। কোয়েল পাখির জন্য এখানে দেখুন আলাদা ট্রে আছে। তো অনেকের কোয়েল পাখি প্রয়োজন আছে এবং অনেকের নাই। তো যারা কোয়েল পাখি সিস্টেমটা নিতে চান তারা আমাকে বলবেন। এবং একটা জিনিস দেখেন, ভিডিওর এখানে দেখেন একটা মডেল নাম্বার দেওয়া আছে, এইটার সাথে কোয়েল সিস্টেমটা নাই, সেই কারণে এইটার মডেলটা হচ্ছে D364, যেটার সাথে কোয়েল সিস্টেম আছে আপনারা ওটার ভিডিও পাবেন, ওটার মডেল নাম্বার হচ্ছে DQ364। তো দেখুন তিনটা ট্রে আছে, তিনটা ট্রেতে 264টা স্যাটার এবং এইখানে নিচে হবে 100 হ্যাচার। স্যাটার এবং হ্যাচার মিলাইয়া 364 ডিমের মেশিন। এবং এই মেশিনের কাজের কোয়ালিটিটা যদি আপনারা দেখেন, ডাবল লাইট ফ্যান আছে এবং পিছনেও আছে দেখেন একটি ফ্যান, টোটাল তিনটা পাখা আছে। এবং ওই 200 টাকা 150 টাকার মাল কখনো Bismillah Incubator ব্যবহার করে না মেশিনে। অনেকে দেখবেন ছোট ছোট দুগ্গা অ্যাডাপ্টার লাগাই দিছে, আপনি দুইটা লাগাইয়া আপনি এম্পিয়ার পাইতেছেন 2 2 4, আর আমরা একটা দিয়ে দিতেছি, একটাই পাইতেছেন আপনি 5। তো একটা ভালো ভালো জিনিস দিছি, দেওয়ার মতন জিনিস একটা দিছি আলহামদুলিল্লাহ। আর কন্ট্রোলারের কোয়ালিটি দেখেন, এটি 100% অরিজিনাল STC 1000। এবং এই যে W1200 কন্ট্রোলারটা দেখেন পুষ্ট পিসিবির, যেটা এইরকম দেখে বোঝা যায় না। এবং টাইমার কন্ট্রোলারও আমরা সর্বোচ্চ ভালো মানের দিতেছি। অনেকেই সস্তা দামের দিতেছেন, আর সস্তায় পাইয়ে অনেকে বস্তা ভরতেছেন, এরপরে ফোন দিয়া বলেন যে ভাই ডিম ভালো ফুটে না। তো দেখেন এইখানে আছে ওভার টেম্পারেচার ফ্যান। তো আপনি এই মেশিনে যদি ডিম ফুটান, হাঁস মুরগির ডিম ফুটবে 21 দিনে মুরগিরটা, আর হাঁসেরটা 28 দিনে, কোয়েলেরটা 18 দিনে বা 17 দিনে, একদিন দুই দিন আগে পরে হতে পারে। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আর এটি স্বয়ংক্রিয়ভাবে কিন্তু অটোমেটিক্যালি ঘুরবে। আমি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এটি কিভাবে ঘুরে এবং সেটা কতটা স্মুথলি হবে, খুবই স্মুথলি হবে। এটা খুব আস্তে আস্তে দেখেন পিছনের দিকে চলে যাচ্ছে, মানে সামনের দিকে ছিল, এখান থেকে আস্তে আস্তে। এবং আমরা যে ট্রেটা দিতাছি, অনেকেই দেখি কি রং করা দেয় না, শুধু লোহার ট্রে দিয়ে দেয়। তো সেক্ষেত্রে হয় কি, রং না করে দিলে জং চলে আসে, মরিচা চলে আসে। সেখানে আমরা আমাদের কাস্টমারদেরকে দিচ্ছি রং করে। এবং প্রত্যেকটা ট্রেতে দেখেন অনেকটা গ্যাপ আছে এবং কাজের কোয়ালিটিটা, কারণ শুরুর দিকে যেটা বলছিলাম যে 7 বছরের অভিজ্ঞতা নিয়ে আমরা মাঠে আসি, আর যে ব্যক্তি 7 মাসের নিয়ে আসে, 1 বছরের নিয়ে আসে, তাদের কাজের কোয়ালিটি আর বিসমিল্লাহ ইনকিউবেটরের কাজের কোয়ালিটি কখনোই মিলবে না। এখন এটা দামের প্রসঙ্গে আসি। অনেকে বলতে পারেন যে ভাই দাম কত? আসলে আমি যেহেতু আপনারা জানেন যে খুব কম প্রাইসে মেশিন সেল করি, ভালো ভালো মেশিনগুলো, এটা অনলাইনে যখনই দাম প্রকাশ্যে দিতাম অন্য বিক্রেতাদের সাথে সমস্যা হয়ে যায়। তো আপনারা কষ্ট করে একটু কল দিয়ে জেনে নেবেন। মোটর হিসাবে দেখেন 6 ওয়াটের একটা টার্নিং মোটর দিছি, চায়না মোটর, খুব ভালো মানের। এবং ফ্যানগুলো একটা হাই স্পিড ব্যবহার করা হয় আর একটা মিডিয়াম স্পিড, কারণ দুইটা হাই স্পিড দিলে বেশি বাতাস হয়ে যায়, অনেকে না বুঝে দিয়ে ফেলেন, আবার অনেকে কম স্পিড দিয়ে দেন। আর হোল্ডারগুলোর ভিতরটা দেখেন, এই যে দেখেন সাইডের যে রিংগুলো, এই সাইডের রিংগুলো কি মোটা, অনেকে দেয় পাতলা, 180 টাকা ডজন। আর এই হোল্ডারগুলো সম্ভবত 350 টাকা ডজন। তো আমরা সকল কিছু ভালো মানে দিচ্ছি। এখানে সেন্সরগুলো সব এখানে দেওয়া, টোটালি 3টা সেন্সর আছে, 2টা আছে স্টিলের আর একটা আছে হিউমিডিটির। তো ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। বিসমিল্লাহ ইনকিউবেটর হচ্ছে একটি সুনামধন্য প্রতিষ্ঠান, এটা আপনারা আমাদের রিভিউটা দেখলে বুঝতে পারবেন। আর ছোট বড় সকল ইনকিউবেটর মেশিনই আমাদের কাছে পাবেন। এখানেও আমাদের কিছু ইনকিউবেটর মেশিন আছে, আর এই মেশিনের বডি কোয়ালিটি। তো ভালো থাকবেন সকলে এবং বিসমিল্লাহ ইনকিউবেটরের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।